আসসালামু আলাইকুম। হাতের কাজের অসম্ভব সুন্দর একটা জামা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো জামাটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের উপর বাসন্তী হলুদ সুতা দিয়ে তৈরি। জামার গলার অংশে আমি এভাবে কাজ করে দিয়েছি। কাজটা খুবই সিম্পল কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে। ক্যামেরার চেয়েও বাস্তবে ড্রেসটা দেখতে আরও বেশি সুন্দর লাগছে। গলার বুকের অংশে আমি এরকম ছিটা ছিটা ফুল দিয়েছি, আর এরকম ছোট ছোট সাদা এবং বাসন্তী হলুদ সুতা দিয়ে তৈরি কাজটা দেখতে খুবই সুন্দর হয়েছে। আর হাতাতে, গলায় এবং জামার বর্ডার লাইনে আমি এরকম ডাবল চেইন করে দিয়েছি এবং ফুলগুলোর মাঝখানে সবগুলোতেই আমি ডলার বসিয়ে দিয়েছি। রয়্যাল ব্লু কালারের জামাটা দেখতে খুবই সুন্দর লাগছে। জামার জমিনটার ভেতরে আমি এরকম অসংখ্য ছিটা ছিটা ফুল তৈরি করেছি, যেটা আরও বেশি সুন্দর লাগছে দেখতে। জামার নিচের অংশে আমি এভাবে করে দিয়েছি। আপনারা চাইলে সাদা অথবা বাসন্তী সবুজটা দিয়ে আপনারা লেস তৈরি করে দিতে পারেন, অথবা লেস লাগিয়েও নিতে পারেন আপনারা। তাতে করে জামার লুকটা আরও বেশি গর্জিয়াস হবে। আমি এখানে সিম্পল রাখার চেষ্টা করেছি। পুরো জামাটা দেখতে খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। এরকম আরও অসংখ্য জামার ডিজাইন পেতে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।